1:23 বাজে, রাত্রির 1:23।
প্রচন্ড গরম।
প্রচণ্ড গরম পড়েছে। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমার আর একটা ব্লগে। আজকে যাচ্ছি আমার দোকানের কাজে স্টক আনতে। কালকে স্টকটা ঠিক পছন্দ হয়নি, যে জন্য যেতে পারিনি, নিয়ে আসতে পারিনি। তো আজকে আবার যাচ্ছি অন্য একটা জায়গায়, ওখান থেকে আশা করি ভালো ভালো স্টক দেখেছি ফটো, ওখান থেকে নিয়ে আসবো। তো চলুন যাওয়া যাক। দেখুন পেয়ারা কিনেছি, 15 টাকা নিল, 100 গ্রাম হয়েছে।
এক পিস পেয়ারা,
হ্যাঁ, 15 টাকা, 100 গ্রাম হয়েছে। খা।
লঙ্কাগুলো দিয়ে দিলে।
বন্ধুরা ট্রেন এসে গেছে প্ল্যাটফর্মে, আমরা এবার যাচ্ছি, হাওড়া যাব। তো বাকিটা আপডেট এরপরে দিচ্ছি, চলুন আগে ট্রেনে উঠে পড়বো। বন্ধুরা আমরা চলে এসেছি অনেক কাছেই, যেখান থেকে মাল নেব দোকানের জিনিস। তো হাঁটছি এখন কিছুটা হেঁটে, বাইরে খুব গরম পড়েছে, প্রচন্ড গরম পড়েছে।
প্রচন্ড গরম,
তো যাচ্ছি ওইদিকে।
অত্যাধিক রোদ।
কেমন খেতে ঝালমুড়িটা? হ্যাঁ, ভালো খেতে।
বন্ধুরা, এই মালগুলো এনেছি আমি দোকানের জন্য। নাইটি আছে এতে, দেখুন সব রকম নাইটি আছে এতে, এর তলাতেও আছে, ব্যাগ ভর্তিও আছে।
1:23 বাজে, রাত্রির 1:23। আজকের ব্লগটা এই পর্যন্তই তো রইল। এক রাত্রির 1:23 বাজে। তো দেখা হচ্ছে পরের ব্লগে। Thank you so much ব্লগটা দেখার জন্য। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাও টিপবেন। আর তো চলুন এই পর্যন্তই। Thank you so much ভিডিওটা দেখার জন্য।